Hello everyone, আসসালামু আলাইকুম। স্বাগতম আমার চ্যানেলের আরেকটি ভিডিও দেখার জন্য। আমার আজকের রেসিপিটি হচ্ছে খুবই মজাদার তান্দুরি চিকেন। আমার এই রেসিপিটি ফলো করে তান্দুরি চিকেন তৈরি করা হলে বোঝাই যাবে না যে এটি ঘরের তৈরি না রেস্টুরেন্ট থেকে আনা, কারণ এর স্বাদ হুবহু রেস্টুরেন্টের মতোই আসে। আর তান্দুরি চিকেন তৈরি করার জন্য প্রথমে আমাকে তান্দুরি মশলাটা তৈরি করতে হবে। আমার একটি তান্দুরি মশলার রেসিপি আছে, সেই রেসিপিটি অবশ্যই দেখে নেবেন। রেসিপি লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। রেসিপি লিঙ্ক দেওয়ার পাশাপাশি তান্দুরি মশলায় কি কি দিয়েছি আর এর পরিমাণটাও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, কারণ তান্দুরি চিকেন তৈরি করার জন্য অবশ্যই তান্দুরি মশলাটা আগে তৈরি করে নিতে হবে। আমি কিন্তু আবারও বলছি, তান্দুরি মশলার রেসিপি দেখুন আর নাইবা দেখুন, ডেসক্রিপশন বক্সে আমি এই তান্দুরি মশলা পাউডারে কি কি দিয়েছি আর সেটার পরিমাণ দেওয়া থাকবে, অবশ্যই দেখে নেবেন। তান্দুরি চিকেন তৈরি করার জন্য এখানে আমি 4টি মুরগির পিস নিয়েছি। মুরগির পিসগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আমি মুরগির পিসগুলোকে ছুরি দিয়ে এভাবে করে কেটে দিয়েছি, মানে চিড়ে দিয়েছি। প্রতিটা মুরগির পিসে আমি এভাবে করে 2-3 জায়গায় একদম হাড় পর্যন্ত গেঁথে কেটে নিয়েছি। এতে মশলাগুলো ভালোভাবে ঢুকবে মুরগির পিসগুলোর ভিতরে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ লেবুর রস। আর দিয়ে দিচ্ছি এখানে আমার ঘরের তৈরি টক দই 3 টেবিল চামচ। টক দই দিয়ে মুরগির পিসগুলোর মাঝে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ tandoori masala powder. That's it, আর কিছু লাগবে না। হ্যাঁ, এখানে একটা কথা বলে নেই, আমি তান্দুরি মশলা পাউডারের মাঝে আদা গুঁড়া আর রসুন গুঁড়া দিয়েছি, তাই এখানে আমি আর আলাদা করে আদা বাটা রসুন বাটা দিচ্ছি না। যদি মশলার মাঝে আদা গুঁড়া আর রসুন গুঁড়া না দেন তাহলে এখানে 1 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিতে হবে। সো এখানে আমি আর কিছু দিব না। এখন ভালো করে মশলা সহ বাকি উপকরণগুলো মুরগির পিসের সাথে মিশিয়ে নিব। মুরগির যেসব জায়গা আমি কেটে রেখেছি সে কাটা অংশগুলোর ভিতরে মশলাগুলো দিয়ে দিব ভালো করে। আমি এর মাঝে কয়েক চিমটি খাবার রং দিয়ে দিচ্ছি। খাবার রংটা পুরোপুরি অপশনাল, না দিলেও চলবে। আমি যখন তান্দুরি মশলাটা তৈরি করেছিলাম সেটার মাঝেও আমি সামান্য পরিমাণে খাবার রং দিয়েছি, তবে সেটা খুবই সামান্য ছিল যে দেখুন বোঝাই যাচ্ছে না যে এর মাঝে আমি কোনো রং দিয়েছি। তান্দুরি চিকেনটা একটু লাল কালার হয়, আর এই লাল কালারটা হয় রঙের কারণেই। সো এটা না দিলেও চলবে, তান্দুরি যে লালই খেতে হবে তেমন কোনো কথা নেই। আমি সামান্য পরিমাণে একটু দিলাম। রং দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখন তান্দুরি মশলা সহ বাকি উপকরণ মাখানো মুরগির এই পিসগুলোকে ঢেকে নর্মাল ফ্রিজে রেখে দিব আমি সারা রাত। সারা রাত বলতে আমি প্রায় 12 ঘন্টার মতো রাখবো।
মুরগিটা যত বেশি ম্যারিনেট হবে তত বেশি সফট হবে, তত বেশি মজা লাগবে। তবে এত সময় না থাকলে 4 থেকে 5 ঘন্টা অবশ্যই ম্যারিনেট করে রাখতে হবে মুরগির এই পিসগুলোকে। ফিরে আসছি 12 ঘন্টা পরে। প্রায় 12 ঘন্টা পরে আমি মুরগির এই পিসগুলোকে ফ্রিজ থেকে বের করে রেখেছি। প্রায় 30 মিনিট আগে এই মুরগির পিসগুলোকে বের করে রেখেছি, মানে ভাজার 30 মিনিট আগে বের করে সামান্য পরিমাণে নর্মাল করে নিতে হবে মুরগির পিসগুলোকে। চুলায় একটি কড়াই রাখলাম। কড়াইতে আমি 4-5 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেল গরম হলে এখন একটি একটি করে মুরগির পিস দিয়ে দিব। চুলার আঁচ প্রথম দিকে মাঝারি থেকে একটু কমে রাখতে হবে। মুরগির পিসগুলো সব দিয়ে আমি ঢেকে দিব। ঢেকে 7 থেকে 8 মিনিট মুরগির এক পাশ রান্না করব। প্রায় 8 মিনিট পর ঢাকনা উঠিয়ে মুরগির পিসগুলোকে উল্টিয়ে দিলাম। মুরগির পিসগুলো ম্যারিনেট করেছিলাম যে মশলাগুলো দিয়ে, আমি এখন সে মশলাগুলোকে ব্রাশে করে নিয়ে মুরগির পিসগুলোর উপরে মেখে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে দিব 7-8 মিনিটের মতো। প্রায় 8 মিনিট পর মুরগিগুলো প্রায় হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে মুরগির পিসগুলোকে এপাশ ওপাশ করে ভেজে নিব। একটু পোড়া পোড়া ভাব আসতে হবে মুরগির পিসগুলোর উপরে। মুরগির পিসগুলোর উপরে যখন এইরকম পোড়া পোড়া ভাব হয়ে আসবে, এর মাঝে মুরগির পিসগুলো পুরোপুরি হয়ে যাবে। চুলাটা বন্ধ করে দিলাম। আর মুরগির পিসগুলো রাখা কড়াইয়ের মাঝে আমি একটি ছোট স্টিলের বাটিতে কয়েক টুকরা কয়লা নিয়েছি। কয়লার মাঝে সামান্য তেল দিয়ে আমি আগুন ধরিয়ে দিয়েছি। কয়লাটা আগুনে কিছুক্ষণ পোড়ার পর কয়লার আগুন নিভিয়ে দিব। এরপর কয়েক ফোঁটা তেল কয়লার পোড়া অংশে দিয়ে দিব। এতে একটা ধোঁয়া সৃষ্টি হবে। ধোঁয়া বের হওয়ার সাথে সাথে আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনায় কোনো ছিদ্র থাকলে সেটা বন্ধ করে দিব। এরপর মুরগির পিসগুলোকে ধোঁয়ার মাঝে 1.5 থেকে 2 মিনিটের মতো রেখে দিব ঢাকনা দিয়ে। মুরগির মাঝে কয়লার এ ধোঁয়ার ব্যাপারটা পুরোপুরি অপশনাল, এটি না দিলেও চলবে। তবে হ্যাঁ, রেস্টুরেন্টের স্বাদে করতে চাইলে অবশ্যই কয়লার এই ধোঁয়াটা দিতে হবে। এতে তাহলে পুরোপুরি রেস্টুরেন্টের স্বাদ আসবে তান্দুরি চিকেনের মাঝে। প্রায় 2 মিনিট পর আমি সাবধানে বাটিটা সরিয়ে নিচ্ছি। কড়াই থেকে তুলে নিচ্ছি গরম গরম মজাদার তান্দুরি চিকেন। এই সসটার সাথে তান্দুরি চিকেন খুবই মজা লাগে। আমার এই সসটা সহ আরও 2টি সসের রেসিপি আছে, আমি রেসিপি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে দেখে নিতে পারেন। রেস্টুরেন্টের স্বাদে মজাদার তান্দুরি চিকেন তৈরি। এইভাবে তান্দুরি চিকেন তৈরি করলে ঘরে বসেই মজা করে রেস্টুরেন্টের স্বাদে তান্দুরি চিকেন খাওয়া যাবে। তান্দুরি মশলার পাউডার যদি একটু বেশি করে বানিয়ে রাখা যায় তাহলে শুধু মুরগি আনবেন, কাটবেন, মাখাবেন, রেখে দিবেন, ভাজবেন, খেয়ে নিবেন। আমার আজকের ভিডিওটি শেষ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।